সবুজে সাজায় বাংলাদেশ স্লোগানে দ্বীপ উপজেলা সন্দ্বীপের পরিবেশ প্রতিবেশের টেকসই উন্নয়নে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। উপকূলীয় অঞ্চলে সুরক্ষা বলয় তৈরির অভিযাত্রার সহযোগিতায় রয়েছে মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink. এমন উদ্যোগ জলবায়ু পরিবর্তনের বিরূপ অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে সহায়ক হবে বলে প্রত্যাশা করেন বিশিষ্টজনরা। জাহিদ হাসান শাকিলের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
চারদিকে সাগরের অথৈ জলরাশি আর মাঝখানে সবুজে মোড়া একখণ্ড ভূমি Sandwip. চোখ জুড়ানো সৌন্দর্যের বিপরীতে চট্টগ্রামের এই দ্বীপবাসীর কাছে ঝড় জলোচ্ছ্বাসের মতো দুর্যোগ যেন নিত্যসঙ্গী। দ্বীপবাসীর টিকে থাকার লড়াইয়ে একাত্ম হয়ে সবুজ সুরক্ষা বলয় তৈরিতে Banglalink এর সাথে নিয়ে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন।
এই সন্দ্বীপে কিন্তু ঝড় জলোচ্ছ্বাস অনেক বেশি হয়, কারণ এটা একটা দ্বীপ, চারিদিকে সমুদ্রের পানি। এইখানে আমরা যদি ম্যানগ্রোভের চারা এবং অন্যান্য গাছ লাগিয়ে বেষ্টনী তৈরি করি, তাহলে 40% এই ঝড় জলোচ্ছ্বাসকে সে কিন্তু রুখে দেয়। সন্দ্বীপে আসুন আমরা হাতে হাত মিলিয়ে এই ম্যানগ্রোভের চারা রোপণ করি এবং সন্দ্বীপকে সুরক্ষিত করি। আসুন সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি এই বৃক্ষরোপণের মাধ্যমে।
পরিবেশ রক্ষার অভিযাত্রার সারথি নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হয় ধরিত্রীর আদিপ্রাণ বৃক্ষ।
বাচ্চাদের মধ্যে গাছ লাগানোর যে উৎসাহ সৃষ্টি করছে, এটা সত্যি প্রশংসার দাবিদার।
শুধু সবুজে সাজাও বাংলাদেশ হলে হবে না, শান্তিতে সাজাও বাংলাদেশ, এই স্লোগানও প্রত্যেক ধারে ধারে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
আমরা যেমন উপকৃত হচ্ছি, তেমনই চ্যানেল আইয়ের এই যে হৃদয়ে বাংলাদেশ, এই স্লোগানটাও ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
গাছ ছাড়া তো আমরা একটা মুহূর্ত বাঁচতে পারি না।
অনেকগুলো গাছ দিয়েছে।
গাছ থেকে আমরা অক্সিজেন পাই, খাদ্য পাই।
পরিবেশকে রক্ষা করার জন্য এটা একটি সামাজিক আন্দোলনের রূপদান করছেন এবং এটাই হওয়া উচিত।
বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে তাদের মধ্যে যেমনি সচেতনতা সৃষ্টি হয়েছে, সাথে সাথে প্রকৃতি ও জীবন ক্লাবের যে আয়োজন, সে আয়োজন সফল ও সার্থক হয়েছে।
বৃক্ষায়ন কর্মসূচি সন্দ্বীপকে আরও সবুজ ও নিরাপদ করে তুলবে প্রত্যাশা সুধীজনদের।
সন্দ্বীপের মানুষ উজ্জীবিত হবে, নতুন প্রজন্ম উজ্জীবিত হবে, যাতে করে আমরা এই বৃক্ষরোপণের যে অভিযান, সেই অভিযানের মাধ্যমে আমরা প্রকৃতিগতভাবে যে সুবিধা পাওয়ার অধিকার সংরক্ষণ করি, সেটা যাতে বাস্তবায়ন হয়।
ঘূর্ণিঝড়কে রুখতে হলে আমাদেরকে গাছপালা অনেক বেশি লাগাইতে হবে।
এই বেড়ি বাঁধের চারিধারে যদি বৃক্ষরোপণ করা হয়, Sandwip একটি চমৎকার একটি জায়গা স্পট হিসেবে পরিগণিত হবে।
প্রকৃতি ও জীবন রক্ষায় সবুজায়নের এই উদ্যোগকে আন্দোলনে পরিণত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। আফরোজা হাসি, চ্যানেল I.